মুজিবের শাসন চাই, এই কথাটা শুধু হাসিনার আমলে তৈরি হয় নাই, এটা বাহাত্তর সনে আপনারা জানেন তৈরি হয়েছে। তাহলে সেই ধরনের কথা কি এখন আবার তৈরি হবে? অনুগ্রহ করে কেউ যেন না বলে আমরা এখন মোহাম্মদ ইউনূসের শাসন চাই, এটা যেন কেউ না বলে।
সলিমুল্লাহ ভাই, কি এই অবস্থা কেন হলো? এর জন্য আপনি কাকে দায়ী করবেন? শুধু কি প্রাপ্তি, প্রাপ্তির জন্যই কি আমরা এই নিজেদেরকে বিকিয়ে দিলাম?
না, আপনি আগের কথা থেকে একটু শুরু করি আমরা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অনেক মানুষ শহীদ হয়েছেন, এই নিয়ে একটা আলোচনা সভা হচ্ছিল গত চোদ্দই ডিসেম্বর, যেটাকে শহীদ বুদ্ধিজীবী দিবস বলা হয়। তো সেইখানে আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মাহফুজ আনাম সাহেব আমাকে আমন্ত্রণ করেছিলেন। সেখানে কথা হচ্ছিল যে শহীদ বুদ্ধিজীবীকে পাকিস্তানিরা আমাদের বুদ্ধিজীবীহীন করার জন্য হত্যাকাণ্ড করেছে। আমি বিনয়ের সাথে প্রশ্ন করলাম, তারা তো আমাদের অবুদ্ধিজীবী শ্রমিক মানুষকে হত্যা করেছে, যারা বেশিরভাগ মানুষকে হত্যা করে তারা তো বেশিরভাগই বুদ্ধিজীবী নয়, কিন্তু আমরা একটা অন্য দিবস করি নাই, শহীদ শ্রমিক দিবস করি নাই, বুদ্ধিজীবী দিবসে করেছি। মানে বুদ্ধিজীবীদের প্রতি আমাদের একটা পক্ষপাত প্রকাশ পেয়েছে তাতে, সেটা অন্যায় বলছি না আমি। ধরেন উনিশশো উনসত্তরের সংগ্রামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহা সাহেব শহীদ হয়েছিলেন, আঠারোই ফেব্রুয়ারি সামনে তার শহীদ দিবস পালিত হবে। বুদ্ধিজীবীদের কাজ কি শুধু শহীদ হওয়া? ধরেন এখন কথা হচ্ছে মুক্তিযোদ্ধা কে, এ বিষয়ে এখন একটা সংসদ চলছে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ফারুক আজম সাহেবের সাথে আমার দেখা হলো, মানে ওনারই আগ্রহে। উনি আমাকে জিজ্ঞাসা করলেন মুক্তিযোদ্ধার সংজ্ঞাটা কি হবে, ওনারা একটা রিডিফাইন করছেন। সেখানে অদ্ভুত একটা সংজ্ঞা আছে, শহীদ বুদ্ধিজীবী কাকে বলা হয়। মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন তারা তো শহীদ বুদ্ধিজীবী, এটা আগের সরকারের সংজ্ঞা। এমনকি সেইখানে যারা ভারতে গিয়ে প্রচারণায় অংশগ্রহণ করেছেন তাদেরকেও শহীদ বুদ্ধিজীবী বলা হবে, জীবিত ফিরে এলেও তারা শহীদ হবেন। এবং মুক্তিযোদ্ধার সংজ্ঞা নিয়ে কথা আছে, যারা হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করেছেন তাদেরকে শুধু মুক্তিযুদ্ধ বলা হবে, অন্যদের কি বলা হবে? বলে তারা মুক্তিযুদ্ধের সহযোগী। তা আমি তো একটু কবিতা টবিতা লিখতাম, এই দোষ আছে, আমরা সহযোগী মুক্তিযোদ্ধা বলেন না, বলেন তা হবে না, কারণ এর আগে আছে পাকিস্তান সেনাবাহিনী ও তার সহযোগীরা, কোলাবোরেটর। আমি আশরাফ ভাইয়ের সাথে একটু যোগ করতে চাচ্ছি, উনি যাদেরকে বুদ্ধিজীবী বলছেন আমি তাদের কোলাবোরেটর বলতে চাই, মানে সহজ বাংলায়, উর্দু মিশ্রিত বাংলায় বলতে তাই রাজাকার বলা যায়, যারা শুধু ক্ষমতার পাশে তার উচ্ছিষ্ট ভোজনের জন্যে তাকে বিবেক বর্জিতভাবে সহায়তা করেছেন, তারা যে শুধুমাত্র ফ্যাকড়া হাসি হেসেছেন একশো তিপ্পান্ন আসনে আওয়ামী লীগ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে দু হাজার চোদ্দ সনে। তারপরে যে প্রধানমন্ত্রীর ভবনে আমন্ত্রিত হয়ে যে আমাদের বুদ্ধিজীবীরা, রামেন্দ্র মজুমদারের মতো একজনের নাম বললাম, আরো বলতে পারেন আপনি, তারা যেভাবে নির্মল হাসি হাসলেন, আপনি বললেন কে যেন বিশ্বসুন্দরী হয়ে যেভাবে হেসেছিল, হ্যাঁ সেরকম।
সুস্মিতা সেন।
এটাকে বলা, এটা কি বুদ্ধিজীবীর কাজ? এখন আমার কথায় আসি, বুদ্ধিজীবীদের কাজ কি কেবল শহীদ হওয়া অথবা কেবল এখানে ফোকলা হাসি হাসা?
জি প্লিজ।
তা নয়। বুদ্ধিজীবীদের কাজ হচ্ছে সমাজের বেদনাটাকে দেখতে পারা এবং অনেক দূরবর্তী সম্ভাবনা দেখার চেষ্টা করা। আমরা বুদ্ধিজীবী বলবো তাদেরকেই যারা অনেক দূরে দেখতে পারেন। আবারও আহমদ ছফার নাম না নিলে তো অন্যায় হবে। উনি উনিশশো বাহাত্তর সনে যে বইটা লিখেছিলেন বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস, তাতে অনেক আশা তিনি ব্যক্ত করেছিলেন যে এবার আমাদের বুদ্ধিবৃত্তির নামটা দেখে নতুন বিন্যাস সাধন করতে হবে। অর্থাৎ আগে পাকিস্তান আমলে যে প্রচন্ড দালালি করেছে বাঙালি বুদ্ধিজীবীরা, উনি বলছেন বুদ্ধিজীবীরা আগে পাকিস্তানি ছিলেন, এখন বাঙালি হয়েছেন, তাও ঠেলায় পড়ে। আর বুদ্ধিজীবীরা যা বলতেন তা শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না, আর এখন যা বলছেন শুনলে দেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। মানেটা কি? আবার এর বলছে আমরা এমন এক সময় বাস করছি যখন রক্ত দিয়ে চিন্তা করতে হচ্ছে। আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম এই কথা কেমন করে লিখলেন আপনি? বলে মিয়া ওটা আমি লিখি নাই, ওটা ট্রটস্কির কথা, আমি উদ্ধৃতি ছাড়া ব্যবহার করেছি। এখন আমাদের রক্ত দিয়ে চিন্তা করতে হচ্ছে। আমার মনে হয় এখন আমরা সেই অবস্থা আছি, আমরা তখন রক্ত দিয়ে চিন্তা করছি, মানে রক্ত দিয়েছি তারপরে চিন্তা করছি। এটা হচ্ছে এই বাক্যের একটা অর্থ। আর হচ্ছে এখন চিন্তার মধ্যে আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আমরা কি এখন বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাসের কোনো লক্ষণ দেখতে পাচ্ছি? মানে অর্থাৎ পাকিস্তান আমলে যে দালালিটা হয়েছিল, যেমন শওকত ওসমানের মতো লোক ক্রীতদাসের হাসি লিখেছিলেন, উনি মনে করছেন বিপ্লবী বই লিখেছেন, এটা পাকিস্তান সরকারের পক্ষে গিয়েছে। এরকম বাঙালিরা যত লিখেছেন, আমাদের এখন যারা বড় বুদ্ধিজীবী, সর্দার ফজলুল করিম কমিউনিস্ট পার্টি করতেন, তারপর তিনি বাংলা একাডেমিতে কাজ করে পাকিস্তান আন্দোলন মুসলিম সাহিত্য বই লিখেছেন। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী সর্বজন শ্রদ্ধেয়, আমারও শ্রদ্ধেয়, নুরুল কবিরেরও শ্রদ্ধেয়, আসফার হোসেনের শ্রদ্ধেয়, উনি লিখেছেন সাহিত্যে আত্মনিয়ন্ত্রণের অধিকার। উনিশশো উনসত্তর এই বই বেরিয়েছে, ওই বইতেই। আমি বলছি বুদ্ধিজীবী বলতে শুধুমাত্র মানে যারা পাকিস্তানের প্রত্যক্ষ সমর্থক ছিলেন তারা নন, যারা বামপন্থী। আমি দুজন বামপন্থীর নাম বললাম, একজন মস্কো ঘেঁষা আর একজন আদা চীন বা আদা জাসদ ঘেঁষা, তারাও এরকম ছিলেন। তাহলে সেইখান থেকে আহমদ সাহেব বলেছিলেন বাহাত্তর সনে যারা সমাজতন্ত্রের কথা বলছিলেন, চতুস্তম্ভের জয়ধ্বনি দিচ্ছিলেন, মুজিববাদী কথাবার্তা বলছিলেন, মাজহারুল ইসলাম শুধু নয়, সেখানে ছিলেন রহমান সোবহান, নুরুল ইসলাম, যাদেরকে আপনার সর্বজন শ্রদ্ধেয় অর্থনীতিবিদ মনে করেন, মোশাররফ হোসেন, আনিসুর রহমান। আনিসুর রহমানের সামনে আহমদ সাহেব বলেছিলেন আপনারা যে প্রতারণা করছেন সমাজতন্ত্র বলে, সমাজতন্ত্র বলছেন কেন, দেশে আপনি বৈষম্য দূর করেন, এটাই যথেষ্ট। তো এই কথা যদি ওনাকে লক্ষ্য করে বলেছিলেন, এখন যা বলছেন, মানে এই যে সমাজতন্ত্রের কথা বলছেন আপনি, তারা এটা যে বাকশালে পরিণতি পেয়েছিল সাড়ে তিন বছরের তিন বছরের মাথায়, তারা পরিবর্তন হবে না। এখন আমি কাজের কথাই বলি, এখন আমরা যারা বুদ্ধিজীবী বলছি যাদের, তাদের কর্মসূচিটা কি, তাদের ভিশনটা কি? আমাদের দেশে যে ফেসিবাদ কেন উৎপন্ন হয়েছিল, ফেসিবাদ উৎপন্ন হওয়ার একটা বড় কারণ হচ্ছে বুদ্ধিজীবীরা এক নেতা এক দেশ, বঙ্গবন্ধু বাংলাদেশ স্লোগান দিয়েছিল। এটা তো অত্যন্ত খারাপ স্লোগান। অথবা বলছে দরকার হলে আমরা ভায়োলেন্সের আশ্রয় নেব মুজিববাদ প্রতিষ্ঠা করার জন্য, আমরা মুজিবের শাসন চাই। এই কথাটা শুধু হাসিনার আমলে তৈরি হয় নাই, এটা বাহাত্তর সনে আপনারা জানেন তৈরি হয়েছে। তাহলে সেই ধরনের কথা কি এখন আবার তৈরি হবে? অনুগ্রহ করে কেউ যেন না বলে আমরা এখন মোহাম্মদ ইউনূসের শাসন চাই, এটা যেন কেউ না বলে। আমাদের এটা বুঝতে হবে। এই জন্য বুদ্ধিজীবীদের মধ্যে এই প্রবণতাটা আছে, ওই প্রবণতাটা ঠেকাতে হবে। অনেকে বলেছিলেন আমাদের বন্ধুরা দুই নেত্রীকে সরে যেতে হবে, খুব ভালো, কিন্তু তার জায়গায় আসবে কে?
এটা তো বলে নেই
না, সেটা বোঝা গেল সেটা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এখন আমি লক্ষ্য করছি আমাদের বন্ধুদের মধ্যে একটা অত্যন্ত খারাপ লক্ষণ দেখা যাচ্ছে যে উচ্চকক্ষ হবে সংসদের, তাতে রাষ্ট্রপতি পাঁচজনকে মনোনয়ন দেবেন। এটা তো লজ্জাজনক, ছি ছি। ব্রিটিশ গভর্নর জেনারেল যে মনোনয়ন দিত এক্সিকিউটিভ কাউন্সিল অ্যান্ড লেজিসলেটিভ কাউন্সিলে, এবং যেটাকে আমরা বলি যে সেপারেট ইলেক্টোরেট, এটা শুরু হয়েছিল মনোনয়ন দিয়েই উনিশশো নয় সনে মর্লি মিন্টো সংস্কারের সময়। তারপরে মন্টেগো চেমসফোর্ডের সময় এটা নির্বাচনে পরিণত হয়। এটা অত্যন্ত খারাপ পরিণতি পরে বয়ে নিয়ে এসেছিল। তো এখন কি প্রয়োজন পড়েছে? আপনি উচ্চকক্ষ করেন, কিন্তু পাঁচজন রাষ্ট্রপতির হাতে কেন আপনাকে রাখতে হবে, কোন যুক্তিতে? আমি এখনো পড়ি না, তাদের রিপোর্টটা এখনো প্রকাশ করে নাই, কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে আবারও সেই প্রবণতা শুরু হয়েছে। এর সাথে একটাই যোগ করি, মানে শুধু কিছু দু পয়সা উপার্জনের জন্য করেছে এটা মিথ্যা নয়, কিন্তু আমার মনে হয় সেখানে সীমিত না থেকে আমাদের আরেকটা দেখা দরকার, যেটাকে বলি সামাজিক প্রবণতাটা কি।
জি।
সমাজে যখন আমরা বলি আইন বহির্ভূত সম্পদ অর্জন এবং তাতে এই যে অজস্র পুঁজিপতি গোষ্ঠী গড়ে উঠেছে গত তিপ্পান্ন বছরে, পাকিস্তান বলে শুনেছিলাম বাইশ পরিবার, আপনি বলুন ওই লেভেলের পরিবার, আমি বলবো না বাইশ হাজার হয়েছে, কিন্তু বাইশশো তো হয়েছে, এই যে অথবা দুশো বিশটি হয়েছে যারা শিল্প গ্রুপ, তারা দেশে কি করছেন?
হ্যাঁ
তারা তো বুদ্ধিজীবীদেরকে নিত্য ক্রয় করছেন। যেমন ধরেন তাদের প্রত্যেকের একটা মিডিয়া হাউস আছে এবং সেখানে তারা একটা টেলিভিশন, একটা পত্রিকা, অনলাইন সবই করছেন। আমরা বুদ্ধিজীবীরা বলছি না, অনেকে শ্রমিক হিসেবে সেখানে ঢুকছি, কিন্তু গিয়ে যখন অনেক বড় আকারের বেতন দেওয়া হয়, এখন বড় বড় শিল্প গ্রুপগুলো দেখা যায় যারা গত আন্দোলনে একটু জনগণের পক্ষে নাম করেছেন, প্রেস ক্লাবে গিয়ে ধরেন, তিনি এরকম তাকে অনেক বেশি বেতন দিয়েছে বলেই তিনি সেখানে এখন সম্পাদক হয়েছেন।
জি,
তো অর্থাৎ আমরা বলতে চাচ্ছি একটা ধারাবাহিকতা আছে আমাদের। পাকিস্তান আমলে বুদ্ধিজীবীদের যে ভূমিকা ছিল, বাংলাদেশ হওয়ার পর সেই ভূমিকাটা হয়তো কয়েকটা মুখ বদলেছে। যারা পাকিস্তানপন্থী বুদ্ধি ছিল, আশকার ইবনে শাইখ হয়তো নাই, কিন্তু তার জায়গায় আসছে মমতাজউদ্দিন আহমেদ, কথায় উদাহরণ দিয়ে বললাম, তারপরে আমার কোনো বিদ্বেষ নাই, আমার শিক্ষক ছিলেন। এইভাবে তখন তাদের অকারণেও তাদের বঙ্গবন্ধু প্রীতি প্রকাশ করতে হয়েছে। এবং আরেকটা হচ্ছে এখানে একটা মিথ্যা বলা শুরু হয়েছে, গত আন্দোলনে যারা আমাদের ছাত্রদের দমন করেছিলেন প্রত্যক্ষভাবে ফেসিবাদের সহায়ক হিসেবে, এমনকি তারা ষোলোই জুলাই আবু সাইদ মারা যাওয়ার পরের দিন আমাদের ঢাকায় মোহাম্মদপুরে যারা বিক্ষোভ প্রদর্শন করছিল তাদের উপর নির্মমভাবে প্রহার করা হয়েছে। এখন তিনি বলছেন, আমি আশরাফের কথা প্রতিধ্বনি করে বলছি, উনি বলছে কি আমি ছাত্রদের উৎসাহিত করেছি। অসাধারণ ব্যাপার। এই যে অত বুদ্ধিজীবীরা মিথ্যা বলতে শিখেছে এখন, মানে শুধু অর্থের জন্য নয়। তাহলে এইটা কি? এই জন্য বলছি বুদ্ধিজীবীদের একমাত্র কাজ শহীদ হওয়া নয়, বুদ্ধির মধ্যে সত্যবাদিতাকে প্রতিষ্ঠা করা একটা লড়াইয়ের ব্যাপার। আপনি কোনো জিনিসকে কলঙ্কিত করতে বেশি পরিশ্রম করতে হয় না, কিন্তু কাপড় সাদা করতে অনেক সাবান লাগে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনার সঙ্গে ওই প্রসঙ্গটা পাল্টে দিই, বুদ্ধিজীবী প্রসঙ্গ বাদ দিয়ে যেটা প্রফেসর ইউনূসের কথা আপনি বলছিলেন, যে আমরা যেন সবাই প্রফেসর ইউনূস না হয়ে যাই, যেটা আগের আমলে যেটা হয়েছিল, এটাই তো বলছিলেন।
না, তা বলিনি, আমি উল্টা বলেছি। The only understanding between two gentlemen is a misunderstanding. আপনি আমাকে মিসআন্ডারস্ট্যান্ডিং, আমি বলছি যে আমরাই প্রফেসর ইউনূসকে যেন না বলি একমাত্র নেতা।
ওই তো, সেটা ঠিক আছে, হ্যাঁ তা তো বটে।
উনি তো বুদ্ধিজীবীও বটে। প্রফেসর ইউনূস মানে প্রফেসর, তদুপরি তিনি ইউনূস।
ইয়া,
ইউনূস একটা পয়গম্বরের নামও বটে, এটা খেয়াল রাখবেন।
ছ মাস আগে এই দায়িত্ব নেওয়ার আগে প্রফেসর ইউনূসকে আপনি চিনতেন, জানতেন। রাষ্ট্র ক্ষমতায় আসার পরে আজকের ইউনূসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি তার কথা দিয়ে মূল্যায়ন করব। এখানে আমি বলছি বুদ্ধিজীবীদের কাজ একমাত্র কাজ, আমি তৃতীয়বার এটা পুনরাবৃত্তি করছি, শহীদ হওয়া নয়। প্রফেসর উনি সেটা দেখিয়েছেন, উনি শহীদ হননি, উনি গাজী হয়েছেন, অনেক নির্যাতন ভোগ করেছেন। আমার খুব খারাপ লাগছিল তাকে ছয় তলায় পায়ে হেঁটে উঠতে হচ্ছিল। এইটা না করলেও আগের সরকার, তারপরে ফেসিবাদ থাকতো, কিন্তু ফেসিবাদ এই কাজ করে না। একজন বুড়া মানুষকেও সম্মান করতে হয়। আমাদের দেশে একটা কথা আছে যে আপনার বয়স যখন ষাটের উপরে, যেটা আমরা বুড়া বলি, এক মানুষের বয়স চুরাশি হয়েছে, তো সেটার থেকে একটু উদাহরণ নিতে হবে। উনি চরম ধৈর্য দেখিয়েছেন এবং তারপরে তাকে উনি বলেন, ছাত্ররা যখন আমাকে দায়িত্ব দিতে বলেছে আমি তো তাদেরকে বিমুখ করতে পারি না, আমি অত্যন্ত হক কথা। দ্বিতীয় কথা হলো, ওনাকে ক্ষমতায় বসিয়েছেন যে ছাত্ররা, তার মানে এটা জুলাই বিপ্লব, অভ্যুত্থান, জাগরণ যাই বলেন না কেন, আজকে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান সাহেব।